ওই যে ওরা পাতা কালেক্ট করতেছে, ওখান থেকে নিয়ে এসে এই যে ছোটোবেলা সবার মনে পড়বে, যারা গ্রাম অঞ্চলে থাকছেন তাদের মনে পড়বে। আসলে তোমাদের ভিডিও হচ্ছে, তোমরা জানো
এরকম বলেছে
এটার নাম কি বলো? ভাটা না
ব্রয়লার।
ব্রয়লার।
কালকে সেই দিন হয়েছিল ওই জায়গা।
নিচে কি কি দিচ্ছ?
নিচে খালি এই যে ভুসি আর পাতা দিলে সব এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ফাঁক আছে গুটাগুটি।
গোটাটাই বানাইছ? পুরাটাই বানাইছ?
হ্যাঁ দেখি ফুলকে বাড়াতে আছে।
নিচে আলু দিলে আলু সিদ্ধ হয়, নিচে নিচে আলু দিলে আলু সিদ্ধ হয়।
এবারটা এবারটাতে ওরে বাবা রে, কালো ভূতের থেকে এবারটা দে।
তোমাদের নাম কি কি?
আইনুরা সামিউল।
আইনুল আর সামিউল।
আমার নাম সামিউল, আমার নাম
ওই যে ওরা পাতা কালেক্ট করতেছে, ওখান থেকে নিয়ে এসে এই যে ছোটোবেলা সবার মনে পড়বে, যারা গ্রাম অঞ্চলে থাকছেন তাদের মনে পড়বে। আসলে যাওয়ার পথে দেখতে পেলাম সুন্দর মুহূর্ত, যার কারণে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম।
কাকে দিতে তো ধরা আছে।
তোমাদের ভিডিও হচ্ছে, তোমরা জানো?
কাকা ভিডিও করে দিলে হুজুর আবার দেখলে হবে শিখতে পারে। বাবা।
তোমাদের ভিডিও করছি আমি।